নাওতলা ইসলামিয়া মাদ্রাসার সাথে মাদ্রাসার মাঠে গত দুই তিন দিন আগে তারা একত্রিশ দফা বাস্তবায়নের একটা সভা করছে। একত্রিশ দফা বিএনপির। আরে বিএনপির যে একত্রিশ দফা, এটা তো আমাদের নেতা ডক্টর রেদওয়ান আহমেদ সাহেব, কর্নেল অলি আহমেদ সাহেব আগে একত্রিশ ধারাকে সমর্থন দিছে, বাস্তবায়নের কথা আগে বাস্তবায়নের কথা দিছে। একত্রিশ দফার কথা না কইয়া যে এত আজে বাজে কথা আছে সব তারা ওইখানে বিশ্লেষণ করছে, রেদওয়ান আহমেদ সম্বন্ধে বিশোধনাগার করছে। আমি একটা মাদিয়া প্রতিবাদ জানাইছিলাম, তারা কিছু কথা আমার সম্পর্কে অনেক কথাবার্তা বলছে। এরপরে আপনি মনে করেন এই সমস্ত কথাবার্তা আপনারা যদি শুনে লজ্জিত হয়ে যাবেন। আমি শাহ সাহেবকে বলবো, শাহ সাহেব আপনি তো ইতিমধ্যে ঘোষণা দিচ্ছেন আপনি এমপি প্রার্থী হবেন, তাহলে একজন এমপি প্রার্থীর মতো লোক বলতে পারে যে আমার বাড়িতে রেদওয়ান সাহেব খাইছে, গোসল করছে, আমার বাড়িতে যাইয়া অজু করছে। আরে তুমি যে খানার খোড়া দাও, তুমি তো অত্যন্ত ছোট লোক, অত্যন্ত ছোট লোক, অত্যন্ত ছোট লোক। আপনি কারণে দাওয়াত দিয়ে খাওয়াইলে আপনি খোড়া দিবেন? খোড়া দিবেন? সে রাজনীতিবিদ না। আপনি একজনের দাওয়াইলে দাওয়াত দিয়ে খাওয়াইলে খুশি হয় মানুষের। রেদওয়ান আহমেদের সাথে তখন খুরশেদ চেয়ারম্যানের সুসম্পর্ক ছিল। সুসম্পর্ক এমনি রেদওয়ান সাহেব জাতীয় পর্যায়ের নেতা, ওনার স্থানীয় সভাপতি ছিল খুরশেদ চেয়ারম্যান। তো খুরশেদ চেয়ারম্যান প্রায় সময় আসা যাওয়া ছিল। তুমি যে এই কথাটা বললা, এটা হইল নি তোমার? হইল? হইল না। তুমি এই সমস্ত কথা থেকে বিরত থাকো, তুমি তোমার সম্মানটা বজায় রাখো। আমি বলবো, তুমি আরেকটা কথা বলছো যে এলডিপিতে নাকি সব চাঁদাবাজ। আর এলডিপির একটা চাঁদাবাজের যদি প্রমাণ দিতে পারো শহর, আমরা রেদওয়ান সাহেবের দল করব না। আর রেদওয়ান সাহেব যদি কোনোদিন চাঁদাবাজি করে থাকে, আমরা আবারও বলছি রেদওয়ান সাহেবের সাথে আমরা চলবো না। আপনারা আজ পর্যন্ত শুনছেন রেদওয়ান সাহেব কোনোদিন দুর্নীতি চাঁদাবাজি করছে? পাঁচই আগস্টের পরে আপনার এই যে আবুল কালাম আজাদের ফ্যাক্টরিটা, ওই ফ্যাক্টরিটার মধ্যে হামলা করবো বলে তারা বিএনপির লোকেরা ভাড়া বসাইয়া হেতাতে পঞ্চাশ লক্ষ টাকা দিচ্ছে, পঞ্চাশ লক্ষ টাকা দিচ্ছে। তো চাঁদাবাজি কারা করতেছে? চাঁদাবাজি কি এলডিপি করে? এলডিপি করে না। এটি কিছু প্রমাণ বলে আছে, চান্দিনা বাজারে কি করছো এটিরও রেকর্ড আছে। যাক, এগুলা বলতে গেলে অনেক সময় লাগবে। তুমি তোমার দোষটি দৌড়া তোলো, চাঁদাবাজি তোমরা করছো, তোমরা আমরা এটি বলো না। এই খায়ারের খায়ারে বলছে যে এখানে আওয়ামী লীগের লোকরা নাকি সব এলডিপির মধ্যে। আরে আবুল খায়ার, তোমার জন্য আশরাফ সাহেব ধরলো যে তে এত গলাবাজি করে গেল, তারে মাদ্রাসার থেকে তাড়ানোর দরকার। তে করলো কি, যাইয়া আমাদের ওই চেয়ারম্যানকে ধরলো, ওই চেয়ারম্যানকে দইরা আশরাফ সাহেবের বাসা যাইয়া হাতে পাও দইরা পরে আশরাফ সাহেবের দাওয়াত দিয়ে একটা খাসি খাওয়াইছে, খাসি খাওয়াই একটা মিলমিশ করছে। আশরাফ সাহেব যখন চলে গেল, এরপরে আইলো পানগোপাল। পানগোপালেতে মাদ্রাসায় সভা কইরা যে ধরনের তেলটি দিছ, যদি আমার কাছে বক্তব্য নাই, আপনারা যদি শুনতেন খায়ের তেলটি, পানগোপালে আবার দৌড় তারে যে আচ্ছা তাই মাদ্রাসায় তো রাহুল জানাতে এই লাফাই কেন, তে এত লাফাই কেন? তো এরপরে যাইয়া দৌড়ছে তাই মুজিবে, তাই মুজিবে লইয়া ঢাকা যাইয়া আপনার এই যে গ্রিন লাইফ হাসপাতালে যাইয়া পাওয়ার দৌড়িয়া কইছে যে আপনারা আমরা ভোট দেন, ভোট দেওয়ার সহযোগিতা করবো, কইরা এর কাছে কিছু রক্ষা হয়েছে। এইভাবে দল কইরা এইভাবে সমর্থন দিয়া তুমি যদি এটি কও তাহলে হয়নি, এটা হয় না তো। তো এগুলা ছেড়ে দাও। তুমি আজকে মনে রাখো, তোমার বাবার জন্য দল বদল নিয়ে কথা বলছো, তোমার বাবার জন্য রেদওয়ান সাহেব দল বদল করছিল। কিভাবে? যখন এর বাবা এর আগে হারিকোলা মেয়ের মার্ডার কেসে বলবো, বারেক হত্যার মামলা করার পরে উনি তখন খোরশেদ চেয়ারম্যান কিন্তু খুব ভীতু লোক ছিল, উনি রাজনীতি করছে রেদওয়ান সাহেবের শেল্টারে। তখন উনি একবার আপসেট হয়ে গেল, কি করবে? তৎকালীন সময়ে উনি সিদ্দিক চেয়ারম্যান, মরহুম সিদ্দিক চেয়ারম্যান, মহফুজ মিয়া বাচ্চু চেয়ারম্যান, তারা সহ সবাই দললো খোরশেদ চেয়ারম্যানকে বাঁচাইতে গেলে এখন আপনাকে দল চেঞ্জ করে এরশাদের দলে যাইতে হবে। এরশাদের দলে রেদওয়ান সাহেব বলে আমি তো দল চেঞ্জ করতে চাই না, আমি বিএনপি করছি, বিএনপির আমার আদর্শ আছে, জিয়া রহমানের সাথে আমি দল করছি, যুদ্ধ করছি, আমাকে তো এটাতে আমি যাব না। শেষ পর্যন্ত খোরশেদ চেয়ারম্যানের হাতে পাওয়া করার পরে উনি রাজি হলো, যখন জাতীয় পার্টিতে গেল। কার জন্য গেল? খোরশেদ চেয়ারম্যানের জন্য। খোরশেদ চেয়ারম্যানের জন্য জাতীয় পার্টিতে যে উনি এমপি হলেন, সরকারে গেলেন, এরপরে যাইয়া ওনার মামলা টামলা সবকিছু শেষ হলো। এই খোরশেদ চেয়ারম্যানের জন্য জাতীয় পার্টি করলো। খোরশেদ চেয়ারম্যান সাহেব জাতীয় পার্টি থেকেই আবার উপজেলা চেয়ারম্যান হলো। এখন এর ছেলে যদি বলে রেদওয়ান সাহেব দল বদলাইছে, তো তোমার বাপে দল বদলাইছে না? বদলাইছে নি? মফিজ মিয়া দল বদলাই নাই? মফিজ মিয়া দল কয়টা হয়েছে গণতেন পারবেন নি? গণতেন পারতেন না। এরে এখন প্রধান অতিথি করে, তো এবার আরো দলই গণ পারতেন না। আরে বাবা, এই নিয়ে কথাবার্তা কইও না। দল পরিবর্তন করা, দল করা এটা সাংবিধানিক অধিকার, নাগরিক অধিকার। তুমি দল করো, তোমার যেটা ভালো লাগে করো, সমস্যা নাই। এই নিয়ে বক্তব্য দিয়া মানুষের কাছে সস্তা জনপ্রিয়তা নেওয়ার চেষ্টা করো না।